আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আশা করি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন সবার কাছে ভালো লাগবেন, ভালো লাগবে। ভালো লাগলে ভালোবাসা হয়ে যাবে, ভালোবাসা হয়ে এলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলে যাবেন না। আজকের রেসিপিটা দুর্দান্ত একটি রেসিপি, রেসিপিটা কিন্তু আর সেই, আর এটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যাবে, কোনো আর কোনো সবজি বা মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন হবে না। আসলে আমার কথাটা কি সঠিক কিনা আমার বন্ধুরা এই ভিডিওটা ফুল দেখবেন, দেখে তারপরে যে এরকম করে রেসিপি করে আবার আপনারা খাবেন, খাবে খেয়ে তারপরে আমাকে জানাবেন, তাহলে বুঝতে পারবেন কথাটা কি সঠিক কিনা। তাহলে তাই এই যে দেখেন আজকের ভিডিওতে আমার আজকের রেসিপিতে কী ছিল, চিংড়ি মাছ, নারকেল আর ধুন্দুল দিয়ে আমি আজকে একটা রেসিপি করেছি। রেসিপিটা আশা করি আমার বন্ধুদের সাথে কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আমার বন্ধুরা এই রেসিপিটা ফুল দেখার চেষ্টা করবেন। আমার ওয়াচ টাইমের জন্য আমি বলতেছি না, বাট আমার যে ফুল ভিডিও দেখলে আমার উপকার আসবে তার জন্য বলতেছি না। আমি বলতেছি কেন জানেন, আমার বন্ধুদের বন্ধুদেরকে বলতেছি যেহেতু এই রেসিপিটা সবাই করে খাবেন তার জন্য আমার মতো করে রেসিপিটা বানাবেন, বানাইয়া তারপরে যে সবাই খাবেন তার জন্য বলতেছি, সত্যিকার যেটা ওইটাই বললাম। কারণ হচ্ছে যেমন অনেকে ধুন্দুলটা খেতে পছন্দ করে না, যেমন এক হলো মিষ্টি, খালি ভাজলে তো অবশ্য মিষ্টি লাগবে, আর দেখা যাচ্ছে মাছ তারপরে ভাজলে কেউ অনেকেই পছন্দ করে না। তারপরে কিন্তু আজকে আমার মতো করে যদি আপনারা এই রেসিপিটা বানান আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভাইয়া যদি সরি ভাবি যদি রেসিপিটা বানায়, ভাইয়া যদি খায় তা তাই বলবো যে না দুর্দান্ত স্বাদ হয়েছে এবং ভালো লাগছে এই রেসিপিটা। তা ভাইয়া বলবে ঠিক আছে ভাবি রেসিপিটা বানিয়ে দিলে ভাইয়া খাইলে অবশ্যই ভাবির প্রশংসা করবে, তাই না? তাই আসলে যাই হোক এখানে একটু হাসি মস্কারে কথা বললাম, মনে কিছু নিয়েন না। তাই দেখেন এক এক করে আমি চিংড়ি মাছটা আগে ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে পেঁয়াজগুলো ভেজে নিলাম, তারপরে একটু আদা রসুন দিয়ে দিলাম। এই কথাটা বলতে পারেন যে আসলে ধুন্দুল ভাজা আদা রসুনের বাটা লাগে, হ্যাঁ অবশ্যই লাগবে, আপনারা দিয়ে খেয়ে দেখেন তাই কেমন লাগলো। আর সাথে দিয়ে দিলাম কি জানেন, নারকেল কোরানো, নারকেল কোরানো, নারকেলটা ব্লেন্ডারও করিনি আর নারকেলটা পেস্ট করিনি, নারকেলটা শুধু কোরানো। আমি ফ্রিজে ডিপ ফ্রিজে ছিল, ডিপ ছিল, আমি একটু আইসটা ছাড়াইয়া নিলাম, মানে একটু বরফটা ছাড়াইয়া নিলাম, ঠিক আছে। এখন দিয়ে দিলাম হলুদটা, তাই হলুদটা দিয়ে কিছুক্ষণ অনন্তবরণ নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলা। এখন চিংড়ি মাছগুলা দিয়ে অনন্তবরণ নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব ধুন্দুলগুলা।
এই ধুন্দুল তরকারিটা কে কে খেতে ভালোবাসেন, আর এটা বা সবজি বলেন তরকারি বলেন যাই বলেন, এই ধুন্দুলটা খেতে কে কে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার মতের এরকম করে কেউ যদি রেসিপিটা না করে থাকেন, জলদি করে বাজারে যাইয়া তারপর ধুন্দুল এনে এইভাবে করে খাবেন। যদি চিংড়ি মাছ বাসায় থাকে তাহলে, আর চিংড়ি মাছ নারকেল দুটা যদি বাসায় থাকে তাহলে জলদি করে বাজারে যায় ধুন্দুলটা কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে তারপরে যে এইভাবে করে রেসিপি করে খাবেন, খেয়ে দেখবেন যে আসলে কীরকম লাগে। আর ধুন্দুলটাতে এক ফোঁটা পানিও দিব না, আমি কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে অনেকক্ষণ পর্যন্ত রাখছি, প্রায় আধা ঘন্টার উপরে। তারপরও দেখেন এটাতে অনেকটা পানি বের হয়ে গেছে। যখন ধুন্দুলটা ভেজে খাই তখন কিন্তু আমি পানিটা ছেঁকে ফেলে দিই, ফেলে দিয়ে তারপরে তেলের বাগারটা দিই, ঠিক আছে। তাই যাই হোক, এটা অন্য সময় আবার একটা রেসিপি দিব, তারপরে দেখবেন যে আমি ধুন্দুল বাজিটা কীভাবে খাই, এক ফোঁটা পানিও থাকবে না। আর আজকে চিংড়ি মাছ নারকেল দিয়ে এই রেসিপিটা বানাইছি। তারপরে দেখেন একটু একটু পানি, আমি পানি ছেঁকি নেই, পানি আছে। আসলে পানিটা অতটা আমি শুকাবো না, তাহলে কিন্তু একদম ছাবা ছাবা লাগবে, খেতে মজা লাগবে না। আর আমি এখানে কোনো গুঁড়ি মরিচ এড করব না, আর এড করিও নেই। এটার মধ্যে শুধু কাঁচা মরিচের একটা দিয়েছি, তাই লবণ দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। কারণ হচ্ছে একটু চিনি না দিলে খেতে মজা লাগবে না, একটু চিনি দিলে খেতে অনেকটা মজা লাগবে। আর লবণটা কিন্তু আমি পরে দিচ্ছি, কেন জানেন? যেহেতু ধুন্দুল একদম চুলার উপরে দিলে কমে যায়, তারপরে দেখা গেছে যে কমে গেলে কিন্তু লবণ কাটা হয়ে যাবে, তার জন্য আমি এটা পরেই লবণটা দিই। বুঝতে পারছেন বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না, ঠিক আছে বন্ধুরা? তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।